Hello great people, welcome back to Hamid's Motive again. ইংলিশে একটা কথা আছে, the beautiful thing about learning is that no one can take it away from you. অর্থাৎ কোনো কিছু শেখার সব থেকে সুন্দর যে বিষয়টা, এটা হলো আপনি যখন যে জিনিসটা শিখলেন এটা আপনার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই সময় সব থেকে একটা ইফেক্টিভ স্কিল হচ্ছে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারা। যেহেতু ইংলিশ আমাদের মাতৃভাষা নয়, তাহলে আমরা যখন ইংলিশ শিখতে যাব তাহলে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব একটা ইফেক্টিভ টেকনিক্স, যে টেকনিক্স ব্যবহার করে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইংলিশ শেখার সব থেকে ইউনিক এবং কার্যকর একটা পদ্ধতির নাম হচ্ছে imitation technique. What is imitation technique? Imitation টেকনিকটা হচ্ছে আপনি ছোটবেলায় যেভাবে মাতৃভাষা শিখেছেন এটাই হলো ইমিটেশন টেকনিক। ছোটবেলায় আপনার কি মনে পড়ে আপনার বাবা যখন আপনাকে শিখিয়েছে ফাদার, অর্থাৎ ফাদার মানে কি বাবা, মাদার মানে কি মা, কিংবা অন্যকে আপনাকে যখন শিখিয়েছে ক্যাট মানে কি ক্যাট, ক্যাট মানে হচ্ছে বিড়াল, ডগ, ডগ মানে হচ্ছে কুকুর, ক্যাট এটা তো বলেছি, তারপরে বল মানে কি বল। এভাবে আপনাকে যখন শিখিয়েছে আপনি কি এগুলো ভুলে গিয়েছেন? কখনোই ভুলে যাননি। এবং তারা ওই সময় যে উচ্চারণ, যে টোন বা স্পিড ব্যবহার করেছে আপনি হুবহু তাদেরকে নকল করারও চেষ্টা করেছেন। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এই ইমিটেশন টেকনিকটা ব্যবহার করে আমরা কিভাবে ইংরেজি শিখব। এজন্য প্রথমেতে আপনাকে কি করতে হবে, একটা নেটিভ স্পিকার অথবা কোনো ইংলিশ মুভির ক্লিপ ব্যবহার করে আপনাকে এই ক্লিপটা বারবার দেখতে হবে এবং এই ক্লিপের যে সংলাপগুলো আছে এগুলো প্রয়োজনে আপনি দশ বার দেখুন এবং দশ বার প্র্যাকটিস করুন। প্রথমে যখন আপনি প্র্যাকটিস করবেন একটু খারাপ হবে, দ্বিতীয়বার যখন প্র্যাকটিস করবেন তাদের টোন, স্পিড, উচ্চারণ সব কিছু হুবহু কপি করার ট্রাই করবেন। এভাবে আপনি যখন দশ বার প্র্যাকটিস করে ফেলবেন দেখবেন যে তাদের মতোই প্রাকৃতিকভাবেই আপনি, অর্থাৎ ন্যাচারালভাবেই হুবহু নেটিভ স্পিকারের মতোই আপনি কথা বলতে পারছেন। এটা আপনি কখন করবেন? এটা আপনাকে প্রতিদিন অর্থাৎ কন্টিনিউয়াসলি একটা প্রসেসের মধ্যে রাখতে হবে। প্রতিদিন ন্যূনতম আপনাকে বিশ মিনিট প্র্যাকটিস করতে হবে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্লিপ নিয়ে আপনাকে কাজ করতে হবে। তাহলে চলুন প্র্যাকটিক্যালি দেখি আমরা কিভাবে এটার প্র্যাকটিসটা করব।
Drop it! Relax! You're late, all right? My name's Allen, Barry Allen, United States Secret Service. Your boy just tried to jump out the window. My partner has him in custody.
Relax, you are late. All right, my name is Allen, Barry Allen, United States Secret Service. Your boy just tried to jump out the window. My partner has him in custody. আমি যখন প্রথমবার বলে ফেললাম, তাহলে আরেকবার প্র্যাকটিস করবেন কিভাবে? আবার শুরু করি। Relax, You are late, all right? My name is Alan, Barry Allen, United States Secret Service. Your boy just tried to jump out the window. My partner has him in custody. অর্থাৎ আপনি যখন এভাবে দশবার প্র্যাকটিস করবেন, আপনার এই সংলাপটা কিন্তু মুখস্থ হয়ে যাবে এবং তাদের উচ্চারণ, টোন, স্পিড হুবহু নকল হয়ে যাবে। তাও এরপরেই না আপনি ইংলিশে ন্যাচারালি যেভাবে কথা বলে এভাবে কথা বলতে পারবেন। আমি মনে করি এটা সব থেকে ইফেক্টিভ একটা টেকনিক। আপনারা এই টেকনিক ব্যবহার করতে পারেন। আপনি যখন ইমিটেশন টেকনিক অবলম্বন করে ইংলিশে কথা বলার ট্রাই করবেন, তার সাথে আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করবেন, সেটার নাম হচ্ছে প্যাকেট কথোপকথন পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনি ছোট ছোট বাক্য সিলেক্ট করবেন, অর্থাৎ কোথাও থেকে, অর্থাৎ কোনো মুভির ক্লিপ কিংবা কোনো নেটিভ স্পিকারের কথা থেকে আপনি যখন ছোট ছোট বাক্য সিলেক্ট করবেন, এই বাক্যগুলো ডেইলি বেসিসে প্র্যাকটিস করার ট্রাই করবেন। যেমন আপনি শুনলেন could you please help me, অর্থাৎ এটা কোনো নেটিভ স্পিকারের মুখ থেকে আপনি শুনেছেন, আপনি এটা প্র্যাকটিক্যালি ইউজ করার ট্রাই করবেন। শুধু শুনেই আপনি সীমাবদ্ধ থাকবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিক্যালি আপনার বন্ধুর কাছে কোনো সাহায্য নেওয়ার প্রয়োজন হচ্ছে, আপনি তখন এটা বলতে পারেন could you please help me, could you please help me, এভাবে প্র্যাকটিস করুন। তাহলে ডেইলি বেসিসে আপনি পনেরো মিনিট করে প্র্যাকটিস করুন, একদিন আপনিও ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। So don't forget to subscribe my channel for more interesting videos. Stay with Hamid's Motive. Tata.